গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর ন্যাক্কারজনক হামলা অতর্কিত বা হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা মনে হলেও এর পেছনে কাজ করছে গভীর ষড়যন্ত্র, এমনটাই মনে করছে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সহ দেশের সচেতন রাজনৈতিক ব্যক্তিত্বরা। বিশেষত হামলার আগে নূরকে ফোন কলে থ্রেট দেওয়ার অভিযোগ ওঠায় এই হামলাকে মেটিকুলাস ডিজাইন বলছেন কেউ কেউ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আব্দুজ জাহের সাজু তার ফেসবুক স্ট্যাটাসে জানান, নুরুল হক নূরকে হামলার আগে সেনাবাহিনী প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস ফোন দিয়ে জাতীয় পার্টি ও জিএম কাদেরের বিরুদ্ধে কিছু না বলার জন্য বলে। এর জবাবে নূর স্পষ্ট করে বলেন, জাতীয় পার্টি এবং ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে আমাদের অবস্থান আগের মতোই। নূরের এই বক্তব্যে অসন্তুষ্ট হয়ে ব্রিগেডিয়ার শামস বলেন, এটার ফল ভালো হবে না। সাজু আরও বলেন, এর কিছুক্ষণ পরেই আজকের হামলার মূল হোতা ক্যাপ্টেন রাকিবের নেতৃত্বে আমাদের ওপর হামলা শুরু হয়। নূরের ওপর হামলার ভিডিওতে দেখা যায় তাকে আক্রমণ করছে সেনাবাহিনী ও পুলিশ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ভিপি নূরকে আক্রমণের সময় বারবার বলা হচ্ছিল জুলাই ভরে দেওয়া হবে।
বলা হয়েছে জুলাই দেওয়া হবে। কথা সেনাবাহিনীর সদস্যরা বলেছে।
প্রশ্ন উঠেছে, তবে কি সেনাবাহিনীর কথা না শুনে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি ওঠানোয় নুরুল হক নূরকে হত্যার চেষ্টা করা হয়, নাকি জুলাই আন্দোলনে আওয়ামী বিরোধী ভূমিকার জন্য নূর আজ মৃত্যুর মুখে? রিফাইন্ড আওয়ামী লীগের গুঞ্জন শোনা যাচ্ছে বেশ কয়েকদিন যাবৎ। 1-11-এর কাঠামো ফেরানোর ইঙ্গিতও দিচ্ছেন বেশ কয়েকজন উপদেষ্টা। এর মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলে তোড়জোড় শুরু হয়েছে জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়ার। ফলে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি যেমন গুরুত্বপূর্ণ, তেমন যারা চায় আওয়ামী লীগ ফিরে আসুক তাদের জন্য শেষ আশ্রয় জাপা। তাই যে জাপার বিরুদ্ধে দাঁড়াবে তাকে হয়তো মেরে ফেলা হবে কিংবা দেওয়া হবে মৃত্যুর হুমকি। একদিকে মঞ্চ ৭১-এর নাম দিয়ে লতিফ সিদ্দিকী সহ চিহ্নিত আওয়ামী নেতারা একত্রিত হচ্ছে, অন্যদিকে জাতীয় পার্টিকে সেভ করতে মরিয়া খোদ সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন। এমত অবস্থায় জনমনে প্রশ্ন, তবে কি আওয়ামী লীগকে ফেরাতে বদ্ধপরিকর সেনাবাহিনী ও পুলিশ প্রশাসন? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ভিপি নূরের ওপর এই হামলা একটি টেস্ট কেস হতে পারে। আজ VP Nur, কাল হাদি, পরশু হাসনাত আবদুল্লাহ। এভাবেই জুলাইয়ের পক্ষে শক্তিকে শায়েস্তা করা হবে আন্দোলন দমানোর নাম করে। আওয়ামী লীগকে ফেরাতে যে কোনোভাবেই জাপাকে এস্টাবলিশ করতে চাচ্ছে দেশের অভ্যন্তরে থাকা একটি শক্তি। এখন দেখার বিষয়, এই লড়াইয়ে জুলাইয়ের পক্ষের শক্তি কিভাবে টিকে থাকে। জাওয়াদ আহমদ, সময়ের আলো।